সন্ধ্যা বন্ধুরা, এখন আমি জল ভরতে চলে এসেছি। তো রোজকার মতো যেরকম কাজ থাকে সেরকম জল ভরতে চলে এসেছি। তো জলটা ভরে নিই বন্ধুরা।
আমাকেও দেখা যাচ্ছে।
এই যে আজকে জল দিয়ে গেছে, এই যে আজকে জল দিয়ে গেছে, আর এতগুলো বোতল, এই যে এতগুলো বোতল খালি, এই এতগুলো বোতল ব্যাগে করে রেখে দিই। এগুলো জল খালি হলে আবার ঢেলে রেখে দিই, আবার যখন গুছিয়ে রেখে দিই, আবার যখন খালি হয়ে যায় আবার ব্যাগে ভরে রেখে দিই। তো এই করে করেই যাচ্ছে। তো বোতল দিয়ে গ্লাস দিয়ে এখন ভরে দেবো। তো চলুন, এই যে এখন এই সবে একটু আগে ব্যায়াম থেকে এলাম, এসে ওর বাবার কাছে একটু গেছিলো, তো দুষ্টুর মায়ের সাথে একটুখানি বেরিয়েছিলাম, সেই জন্য ওর বাবার কাছে একটু ছিল। আর দুষ্টুকে একটা গিফট দিয়েছি, পুতুল দিয়েছি, আর একটা রিবুকে একটা রঙের সেট দিয়েছি। মানে ও এখন জল রং করে তো ওই জন্য এখন ওরকম দিয়েছি। ক্রিসমাসের এইটা গিফট আমি প্রতি বছরেই দিই। ছোটোবেলা থেকে ওকে ভালোবাসি খুব। যখন আমার ছেলেরা হয়নি তখন ও খুব খেলেছে আমার সাথে। তো চলুন বন্ধুরা, এখন রেখে দিচ্ছি, এই ভিডিওটা কন্টিনিউ করব। চলুন এখন এই যে জলটা ভরে নিই, ক্যামেরাটা এখানে বসানো থাক।
দাদা, এই জল ঢেলেছিস?
তো বন্ধুরা কিছুটা জল ভরা হয়েছে, আবার ঢেলে নিচ্ছে জলটা। তো এরকম করতে করতে অনেকগুলোই ছোটো ছোটো বোতল ভরা হয়ে গেছে, 5টা বোতল ভরে ফেলেছি, তো আবার ভরছি। তো এই ব্যায়াম থেকে এসে ওর বাবার কাছে তো গেছিলাম একটুখানি, ফুচকা খেলো ছেলেরা, ছেলেরা একটু ফুচকা খেলো, খেয়ে তারপরে দুষ্টুর জন্যে, দুষ্টু রিবু আর আমাদের দুটো জন্যে পাপ পাপ নিয়ে এলাম, মানে ললিপপ, জেলি ললিপপগুলো নিয়ে এলাম, চারজনে খেলো। খেয়ে এই এখন আমি আবার জল ভরতে বসেছি। দেখি ছেলেরা যদি মুড়ি খায় মুড়ি দেবো।
তো বন্ধুরা এইভাবে পাশে থাকুন, যেটা মানে স্বপ্ন দেখেছি সেটা তো সত্যি করতে হবে। এইভাবে বন্ধুরা পাশে থাকলে, বন্ধুরা পাশে থাকলে তো সব কিছুই হবে। তো আমি শুধু দেখছি কবে স্বপ্নটা পূরণ হয়।
ভাইয়া মাছ দিলে মতো তো
সবারই তো একটা করে স্বপ্ন থাকে, তো আমারও এই জন্য একটা স্বপ্ন আছে। তো দেখা যাক স্বপ্নটা সত্যি হয় কি না হয় না।
পুরো কাঁকড়া, পুরো কাটটা।
তো ম্যাম থেকে নিয়ে এলাম, ম্যামের ম্যামও বলছে যে একটু খাওয়া দাওয়া না করলে পরে হবে না, তো সেই জন্যে কল সিস্টেম থাকলে বোতলটা ফেরত দিতাম না, মানে আমাদের ঘরে রাখার জায়গা নেই বলে তাই, নাহলে ওরকম একটা কল মানে এর মতো কল কিনে নিলেই ব্যাস হয়ে যাবে।
এই কথা দেখতে পারবো রে।
যেরকম এখন ফলস এর মতো কল বেরিয়েছে না, ওরকম একটা কিনে নিলেই হবে।
গুলি করে মেরে ফেল।
ওরকম একটা মানে ওরকম একটা কল কিনলেই হয়ে যেত, কিন্তু আমাদের ঘরে তো রাখার জায়গা নেই, 10 বার এ হবে 10 বার ওই হবে, তো এই কোনটা রাখবো ভাবছি আমি, দেখা যাক কি হয়। কোনটা যে রাখবো, একটা রাখার পজিশন না থাকলে পারে উঁচু জায়গা করতে হবে, উঁচু জায়গা না হলে পারে হবে না। বোতলটা ভরতাম আর ভরে ভরে জলে করে দিতাম, তো সেই জন্য আর সম্ভব হয় না। মাম্মা একটু মুড়ি খাবে?
মুড়ি খাবে? ছোলা ভাজা তো আছে, তেল দিয়ে ছোলা ভাজা দিয়ে মাখিয়ে দেবো।
হ্যাঁ।
ঠিক আছে। কেন? 20 টাকা তো ফুচকা খেয়ে নিলি। তো চলুন বন্ধুরা, জলটা ভরে নিয়ে আপনাদের সাথে কথা বলছি। তো দেখুন বন্ধুরা, এই যে এতগুলো বোতল ভরা হয়ে গেছে, এতগুলো বোতল ভরা হয়ে গেছে, বুঝতে পারছেন না হয়তো, খাটের নিচে রেখেছি তো। এই দেখুন এখান থেকে এতগুলো বোতল ভরা হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, আবার রাত্রিরের ভিডিও রাত্রিরে। তো চলুন। তো বন্ধুরা দেখুন জল ভরা হয়ে গেছে, ছেলে খাটের নিচে গুছিয়ে দিয়ে এখন ছোলা ভাজা খাচ্ছে এই যে বসে বসে। তো চলুন এখন রেখে দিচ্ছি ভিডিওটা, আবার পরে নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। তো good night, sweet dreams, tata, bye bye.
Tata tata.